হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে আজকে সকালবেলাতেই রেডি হয়ে পড়েছি আর যাচ্ছি বাপের বাড়ি, আর এমনিই যাচ্ছি আজকে। তো চলো যাওয়া যাক। আদিকে এখানে রেডি করে দিয়েছি। এই দেখো আদি, আদি রেডি হয়ে গেছে। আদি কোথায় যাবে? মামা যাবে ও। তো চলো রেডি, আমার হাত ধরে নিয়েছে। দেখো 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 দেখো। চলো বাবাকে ডেকে নিয়ে এসো, যাও যাও বাবাকে ডেকে নিয়ে এসো। ওর মা রেডি, যাও যাও।
রেডি? প্যান্টটা পরে দাও, প্যান্টটা পরে দাও সাথে।
তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বাপের বাড়িতে আসার পর এই যে দেখছি ভাই একটা কী যেন নিয়ে এসছে, তবে এটা নামটা আমি একদমই জানি না। তবে কি জানো তো, এটা একটা কীরকমই টাইপের, তো ভাবলাম এটা নষ্ট করে লাভ নেই, ভালো করে পাকিয়ে একটা দড়ি হয়ে যাবে। তো সেই কারণেই এটা পাকিয়ে একটা দড়ির মতন করছি। আর বৌদি বলছে, তুই কি এখানে ভিডিও করতে এসেছিস? তাহলে ঘর চলে যা, এখানে কাজ করতে হবে না, পুজোর সব কাজকর্ম কে করবে?
খাচ্ছ?
তো সেই নিয়েই তর্কাতর্কি চলছিল আর কি।
এইদিকে তাকিয়ে বলো, বন্ধুদেরকে বলে দাও তুমি কি খাচ্ছ, বলে দাও। এইদিকে তাকিয়ে বলো ক্যামেরার দিকে। বুকু কই দেখাও বিস্কুটগুলো। হ্যাঁ, কে দিয়েছে? কে দিয়েছে? মা। আর তোমার দিদি কই? না দিদি, দিদি ঠাম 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 কই?
ভিডিও কল করছে? বাবা, তুই শিখে গেছি মার মতো।
তো যাই হোক, এইদিকে দেখো অনেক রোদ্দুর দিয়েছে, আর মায়ের চালগুলিও আগের দিন তো দেখেইছিলে তো শুকিয়ে গেছে। আর একটুখানি রোদ খাইয়ে নিচ্ছে যাতে ভাজানোর সময় একটু ভালোই মুড়িটা হবে, তো সেই কারণেই। আর এদিকে মা উনানে রান্নাও চাপিয়ে দিয়েছে। এই কদিন দেখছি মা উনানেই রান্না করছে, তবে মাকে জিজ্ঞাসা করছি মা কি রান্না হয়েছে।
মা তাহলে আজকে কি রান্না হচ্ছে বলো তো?
শাক ভাজা, মাছের ঝোল, আর কি করবো?
মাছের ঝোলটা কি দিয়ে করছো?
পেঁপে দিয়ে, আলু দিয়ে
ও
মাছের ঝোল আর শাক ভাজা।
আর মা ননি কি বলছিস? ক্যামেরার সামনে আয়। কি বলছিস?
এই ডালটি পেকেছে তাও খুব একটা ভালো হয়নি।
এইদিকে আয়, এইদিকটাতে, সরি। কি বলছিস ননি? আজকে মাংস হয় নাই তো, আজকে মাছ। ননি আজকে কি হচ্ছে? বাবারে, আমি ভয় খেয়ে গেছিলাম, হাতে ভয়ে উঠে গেছে। তালটা মা এমন ছুড়লো, আমি ভয় খেয়ে গেছি। কত বড় তালটা, ওরে বাপ রে। সরো সরো, দেখি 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 তালটা দেখি, পুরো পেকে গিয়েছে তালটা।
মাসি আসেও নাই তো, হত হয়ে যায়।
মা তালটা একটু পরে ইয়ে করবে, রান্না বান্না হয়ে গেলে। কত বড় তালটা।
কত বড় তালটা দেখ। বলে মার মার।
তো এদিকে দেখছি মা একটা তাল কুড়ায়নি, অনেকগুলি তাল কুড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছ ঘরের মধ্যেই তিনটে তাল, আবার বাইরেও আছে দুটো তাল। আর তালগুলো কত বড় একবার দেখো সাইজে, তো ভীষণ বড়।
আর আমি এখানে চান টান করে চলে এসেছি, আদিকে চান করানো হয়ে গেছে। আর দিয়ে পর আমি এখানে বসে আছি এখন। আদি ঘুমায়নি আজকে, অন্যদিন ঘুমিয়ে যায়। আর মোনা রয়েছে, দেখো মোনার চুলটা কেটে দিয়েছিল আগের ভিডিওতে, তোমরা দেখেছো। আর কীরকম ফাইনাল কাটা হয়েছে সেটা দেখো, একদম কাটতে পারিনি, একদম ভালো লাগছে না। ওই যা হোক কেটে দিয়েছে আর কি, পুজোর আগে একটুখানি সেভ করে নিয়েছে ননি, নাকি? তোর ভালো লাগছে চুলটা কেটে? হ্যাঁ কি না? হ্যাঁ। আর বন্ধুদেরকে আবার হাই করে দাও, বল কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আদি, আদি এখানে এসো তো, ননি দিদি পাশে এসো, ননি দিদি পাশে এসো। তুমি এখন কি খাচ্ছ? বিস্কুট? বাবাজি বাবাজি, আমাকে সবাই কত ভালোবাসি গো, আমাকে সবাই কত ভালোবাসি গো। একটা মাম দাও, ননি দাও। আদি শুধু দুষ্টুমি করছে, দেখো দেখো দেখো, ছেলেটা শুধু দুষ্টুমি। আয় দেখো, দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো? শুধু মানে মারবে, মারার ধান্দা করছে। দেখো দেখো কত বদমাইশি, কত বদমাইশি, দেখতে পাচ্ছ? বাবারে, না ওরা খাবে না, খাবে না। একটু দাও দাও, তাহলে বন্ধুরা খাবে। আমাকে একটু দাও তো শোনা, একটু দাও। না খাবো না, তুমি খেয়ে নাও, নইলে কিন্তু বন্ধুরা বকবে। তুমি খেয়ে নাও, একবার দেখিয়ে দাও, খেয়ে দেখিয়ে দাও। না অমনি করে না, ভালোভাবে। ননি দিদিকে খাই দাও একটু। ও খাবে না, ও কারো একটু খায় না। এত চেঁচাচ্ছে না ভাই, ওর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হচ্ছে, তো ঘরের মধ্যে ফোন করছে, তো আমরা সবাই সব কিছু শুনতে পাচ্ছি। তো সেই কারণে ওর খুব মাথাটা গরম হয়ে গেছে, মানে বলার আর কিছু নেই। এমন ঝগড়া করছে, সেখানে মা বাবা দিদি সবাই আছে, তো সবাই শুনতে পাচ্ছে, ওর সেটাতে কোনো প্রেস্টিজ নেই। জানি না কি নিয়ে ওদের সন্দেহ, মানে সন্দেহ ঢুকে গেছে যে ভাই নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসে, তো সেই নিয়ে ওদের ঝগড়াঝাটি হচ্ছে। তো কি হলো ভাই? অবস্থা এখান থেকে একদম ওইখানে পড়তো এক্ষুনি আদিকে নিয়ে। মা চেঁচাচ্ছে দেখো ওইখান থেকে, এক্ষুনি সর্বনাশ হয়ে গেছিল, বিস্কুট মিস্কুট পড়ে গেছে। কি হয়েছিল?
এইখানে ন্যাওটা আছে।
ফেলে দিয়েছিল? হুম।
কথা লেগেছে।
তো এদিকে আমরা দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, আর এদিকে দেখছি মা আবার তাল মারতেও শুরু করে দিয়েছে। আর তাল মারছে কিসে সেটা একবার দেখো, যেই সাইকেলের যেই পাশে যেগুলো দেওয়া থাকে না, আসলে আমার ভাইয়ের সাইকেলটা কোনোদিনই ব্যবহার হতো না, তো সেই কারণে এগুলো খুলে নিয়েছে ভাই আর কি, এগুলো পছন্দ করে না, তো সেগুলো দিয়ে আর কি মা দেখছি তাল মারছে। তো খুব সুন্দরভাবেই মারা যাচ্ছে। তখন কিন্তু আমরা দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, আর মা দেখছি এই সকল করছে, মায়ের কিন্তু চোখে ঘুম নেই। যেহেতু আমি একবার বলেছি যে তালের বড়া খাবো, তো সেহেতু মায়ের একদমই চোখে ঘুম নেই। তো দেখো থালার মধ্যে থেকে আবার বাইরে বেরিয়ে গেছে একটুখানি। তো যাই হোক, এটাতে ভীষণ সুন্দরভাবে চালা যাচ্ছে। একদমই যেই তালের সরু সরু যেগুলো থাকে সেগুলো কিন্তু যাচ্ছে না, দেখে যতটা মনে হচ্ছে ততটা কিন্তু একদমই না। আর এখানে সোনাও দেখছি ঘুমায়নি, আর সোনাও এই যে বদমাইশি শুরু করেছে। আর এটা দেখো দুপুরবেলায় আমি ভিডিওটা করেছিলাম, আর মা দেখছি এই যে ওল ভাতে করেছে, আর এইদিকে রান্না করেছে মাছের ঝোল। তবে মাছের ঝোলটার কালারটা দেখে তো মনে হচ্ছে পুরো একদম মাংসের ঝোলের মতনই। তো মা এই যে এই কটাই রান্না করেছে, আজকে বেশি কিছু রান্না করেনি, আর শাক ভাজাটাও করেছিল। তো এদিকে দেখো মায়ের তাল মারাও কমপ্লিট হয়ে গেছে। তো মা এরপর সব জায়গা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে।
আদি কি খাচ্ছ?
হাড় বলো, হাড়।
হাড় কে এনেছে এটা? কে এনেছে?
বাবা বল দাও।
বাবা বললো।
তা তোমাকে সব শিখিয়ে দিয়ে দিচ্ছে, তুমি বলতে পারছো না?
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
আর মাংসটা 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 নাও,
হাড়টা না, হাড়টা।
এই যে মাংস, এই যে মাংস।
তুলো তুলো, হাতে করে তুলো, হাতে করে তুলো। এটা কোথায়?
টেস্টি, একবার দেখিয়ে দাও ক্যামেরার দিকে তাকিয়ে, টেস্টি নাকি?
তো ও অনেকটা খাওয়ার পরই ওর আর কি ঝাল লেগে গেছিলো, সেই কারণে ও আর খেতেই পারেনি। আর খাচ্ছে তো দূরের কথা, মুখের মধ্যে নিচ্ছে আবার ওইটা মানে বার করে করে ফেলছে। কি বলবো, এত দুষ্টু হয়েছে। তারপর লাস্টে ঝাল লাগার পর আর একদমই খায়নি। তো ভিডিওটা এতটাই কন্টিনিউ করলাম। তারপরে সন্ধ্যাবেলার পর আর কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি, আদির বিরিয়ানি খাওয়াটাই নেওয়া হয়েছিল। তো তারপর থেকে আর সেরকম কোনো কিছু ভিডিও নিতে পারিনি। তো ভিডিওটা এতটাই কন্টিনিউ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো পরের কোনো একটি ব্লগে আবার দেখা হবে। আজকের মতন টাটা।